প্রদেশবাসী ভিউয়ার্স বন্ধুরা, অনেকে আমার ভিডিওগুলো অনেকেই দেখছেন, আসলে লাইক করেন না এবং সাবস্ক্রাইবও করেন না। তো আসলে অনেক কষ্টগুলো অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয় রোদের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনারা যারা ভিডিওতে আসছেন অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব না করতে পারলেও একটি লাইক করে দেবেন। এবং অনেক অধিকাংশ সময় আপনাদের প্রয়োজনে ভিডিওগুলো করে থাকি, কারণ আমাদের পুরানো মেশিন আছে যেগুলো থেকে আমরা সেখানে মালামালগুলো বিক্রি করে থাকি। আপনাদের যাদের সেকেন্ড হ্যান্ড মালামালের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড মালামালগুলো দিতে পারবো হারভেস্টার মেশিনের।